Toofan সিনেমায় অভিনয় করছেন চঞ্চল চৌধুরী। ছবিতে একটি বিশেষ চরিত্রে থাকছেন এই জনপ্রিয় অভিনেতা। সিনেমাটি ঈদুল আজহায় মুক্তির কথা রয়েছে। চঞ্চল বলেন, তুফান সিনেমায় আমাকে বিশেষ একটা চরিত্রে দেখা যাবে। রায়হান রাফি এই সময়ের প্রতিভা একজন পরিচালক। সেই সঙ্গে শাকিবের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্কটা একদম অন্যরকম। তাদের সঙ্গে কাজ করতে পারলে ভালো লাগবে। আর এত বড় তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান এক হয়েছে, অবশ্যই ভালো কিছু হবে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় মূল চরিত্রে অভিনয় করছেন অভিনেতা শাকিব খান। শাকিব খানের বিপরীতে কলকাতার অভিনেত্রী মিমি চক্রবর্তী ও ঢাকার অভিনেত্রী নাবিলা।
ফোন আসছে, ধরছেন না কেন?
তুফানের পরিচালক রায়হান রাফি বলেন, চঞ্চল ভাই আমাদের দেশে শক্তিমান অভিনেতা।
কোনো অপরাধ টপরাধের সাথে জড়িত না, আমি খুবই নিরীহ।
তুফানে শাকিব ভাইয়ের সঙ্গে সঙ্গে তাদের পাওয়াটা আমাদের জন্য আনন্দের। আলফা আইয়ের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল বলেন, তুফানে শাকিব খান অন্যরকম, সম্পূর্ণ ভিন্নরূপে ধরা দেবে দর্শকদের সামনে। এমন একটি শক্তিশালী চরিত্রে বিপরীতে পাল্টা দিয়ে অভিনয় করতে পারেন এমন একজন শক্তিমান অভিনেতা দরকার ছিল আমাদের।
Just the beginning. আসছিস?
আমি মনে করি চঞ্চল ভাইয়ের কারণে চরিত্রটির প্রতি জাস্টিস হবে, তাই তুফান সিনেমায় চঞ্চল ভাইয়ের বিশেষ ভূমিকা রাখবে।
এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে শিফট হলেই।